মরে গেছে না?
শোল মাছ,
শৈল আছে। এই যে রুই, এইটাই মনে হয় বড় রুইয়ের মধ্যে।
এটা কি মাছ না?
এগুলো টাকি মাছ, এগুলো হচ্ছে কই আর ট্যাংরা, দেশি কই সবগুলো।
এই দেখো অল্প কয়টা মাছ হয়েছে এখন, দাঁড়াও।
এগুলো হচ্ছে খলসে মাছ, এগুলো হলো পুঁটি মাছ,
এগুলো হলো পোনা মাছ, আর এই যে এগুলি হচ্ছে শোল টাকি, এগুলো ওই যে
এগুলো হলো বড় মাছ। বড় মাছ সেই বড় না, এগুলো হচ্ছে রুই, কাতল, মৃগেল, তারপরে হচ্ছে সরপুঁটি।
শোল আছে, এই যে এখানে শোল আছে 8-10টার মতো, এগুলো সব শোল। হ্যাঁ,
এটা একটু ধরি দেখান তো, ওই দেখো সরপুঁটি।
বড় মাছ এই যে এই জায়গায় পোনা মাছ এই জায়গায়, এই যে উঠাইতেছে, এই যে
ও বাবা, এই যে শোল মাছ,
একটা করে তুল ধুয়ে।
পোনা মাছ এগুলি, এই যে শোল মাছ, রুই মাছ,
শোল মাছের লাফালাফি। এই যে শোল, ও
আর এইখানেও প্রায় 8-10টার মতো শোল এই যে এইখানে, এই জায়গায়। আর এই যে এখানে কই মাছ আর ট্যাংরা মাছ, এই যে এগুলো হলো চীনা,
এই যে শোল মাছ। ফুলের বাগানটা দেখাই। রসুন, তারপরে হচ্ছে ফুলের বাগান, পেঁয়াজ রসুন লাগানো হয়েছে, টমেটো গাছ।
সেটা আরো বড় ছিল, এই এত বড় বসি একদিন মরে গেছিল।
এই যে সেই পুকুর, এখান থেকে মাছ ধরা হচ্ছে।
এই যে পানি দিছিস কিনা রে?
বসি আর ছাড়ছি, বসি আর ছাড়ছি, সেই মাছ নাই।
সবগুলো মাছ এখন পুরোপুরি দেখা যাইতেছে। বড় রুই মাছটা কই?
মাগুর বাড়াইছে।
এগুলাই তো না, এর সাথে বড় নাই।
না,
যাক, তারপর আলহামদুলিল্লাহ।
ওইটাই, ওই মাগুর মাছটা থুয়ে দিয়েন।
ওইটা মাগুর, ওরে বাপ রে, বিশাল বড় মাগুর।
হ্যাঁ
ও কত বড়, ধরো তো,
শোল দূর ছোট।
ট্যাংরা মাগুর।
ছোট।
মাছগুলো ধুয়ে পরিষ্কার করা হইতেছে।
ও এই রুইটা, এই পাশের রুইটা খাও।
কে
হ্যাঁ,
কার জন্য থাকে?
আমার জন্য তো 2,500 না, এইটা এইটা।
আমার জন্য থাকে। এটা এটা
হ্যাঁ,
ওটাই রাজা,
এটা চাই, এটা পুরাট বেশি, বুঝলেন?
না পুরান লাগবে না, ওইটাই দাও, ওইটা সাদা।
আরে আল্লাহ, সাদা মানে তো বয়স কম।
হ্যাঁ, ওটা তো।
সাদা মানে বয়স কম।
এই দেখেন আপনার কাতলা।
হ্যাঁ, বেটা আমাকে ইচ্ছা মতো ঠকাইছি। তাহলে ওই কালাটাও দিবা, কালাটাও দিবা।
না, আধা মরা মাছ।
ফুল করে বললো,
ওই যে ভাবি কিছু
পড়লো একটা হয়েছে ধোয়া, এই যে পড়লো। এই যে, এই যে, হ্যাঁ।
এগুলো নিয়ে এদিকে দাও।
এটা আছে, ওই এর মধ্যে কথা আছে।
আগে দেখছেন বাড়ি বাড়ি আপনার জামাই।